আরেক স্যাটারডে হচ্ছে আমাদের বাসি বিয়ে থাকে।
আর কি?
কালারটাও ঠিক লাগে। হ্যাঁ, এইভাবেই থাকে এটা। হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, নভেম্বর আছে কত তারিখ গো? এই ডিসেম্বরে, সরি ডিসেম্বরে কত তারিখ?
আজকে
9,
আজকে 9 December,
হ্যাঁ 9 ডিসেম্বর। আজকে হচ্ছে স্যাটারডে, আরেক স্যাটারডে হচ্ছে আমাদের বাসি বিয়ে থাকবে, আর 6 দিন আছে আমাদের।
only 6 days to go.
তো আজকে হচ্ছে বেরিয়ে পড়েছি, কিছু কেনাকাটা করবো, বিয়ের না, বাট উইন্টারে কিছু কালেকশন দেখতে যাচ্ছি। আর আমার বিয়ের হচ্ছে ব্লাউজগুলো আনা হয়নি, যেখানটা দিয়েছিলাম কাস্টমাইজ করতে, তো ওটা হয়ে গেছে 3-4 দিন আগেই ফোন করেছিল, বাট না নিতে যাওয়া হচ্ছিল না। তো আজকে প্ল্যানিং করে বেরিয়েছি, তো অনেক কিছু প্ল্যানিং আছে আজকে, দেখতে থাকো ব্লগটা। আর উইন্টার কালেকশন দেখতে যাচ্ছি কিসের জন্য সেটা আমি পরে বলছি, এখন একটু সাসপেন্ড রাখি।
আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আজকের ওয়েদার, উফ সেই ওয়েদার, সেই দারুণ।
আর আজকের ওয়েদার, মানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে শিলিগুড়িতে, আজকে পুরো কুয়াশা দেখো চারপাশে। আর হাতে 6 দিন আছে, আজকে লাস্ট আমরা মার্কেট যাবো, পুরো প্ল্যান করে বেরিয়েছি, যা যা বাকি আছে টুকিটাকি সব আজকে কেনাকাটা করে কমপ্লিট করবো। আর আজকে প্রি ওয়েডিং দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ আমরা আধা ঘন্টা ধরে প্রি ওয়েডিং ভিডিওটাকে হচ্ছে পোস্ট করলাম দুজন মিলে।
প্রি ওয়েডিং video পোস্ট হচ্ছিল। আর এটা সব থেকে ভালো লাগতো যে দুজন একসাথে দুজনের এফবি প্রোফাইলে পোস্ট করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমার করা হয়নি আগে। চলো এখান থেকে বেরিয়ে টাইম ওয়েস্ট করবো না, অলরেডি 1টা বেজে গেছে। আর আজকের ব্লগটা দেখতে থাকো, I hope কি তোমাদের আজকের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। তো বিধান মার্কেটে চলে এসেছি। মার্কেটে আজকে এত ভিড় যে এই ঠান্ডা স্টার্ট হয়ে গেছে, পাবলিক পুরো উইন্টারের কালেকশন দেখার জন্য বিধান মার্কেটে চলে এসেছে।
লেভেল লেভেল ভিড়ের লেভেল
তো ফার্স্ট আমরা এসেছি হচ্ছে ব্লাউজের এখানটায়।
আমরাও দেখবো।
তো দাদাটা এখানে সমস্ত ব্লাউজগুলো আমার বের করে দিচ্ছিল। এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা আমার রিসেপশনের ব্লাউজ। সব থেকে প্রিয় একটা কালার আমার এই প্রত্যেকটা বিয়ের শাড়ির মধ্যে থেকে এই শাড়িটার কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এটার ডিজাইনটা জাস্ট দারুণ হয়েছিল, কারণ হোয়াইটের ওপরে এই গোল্ডেন যে ওয়ার্কটা না খুবই ফুটে উঠেছিল এই কালারের ওপরে। আর এই রেড ব্লাউজটা হচ্ছে আমার বিয়ের দিন পরার ব্লাউজটা। এটা শুধুমাত্র আমি গোল্ডেন কাজের উপরে রাখতে বলেছিলাম। আর প্রত্যেকটা ব্লাউজের ডিজাইন সমস্তটা আমার আইডিয়াতেই ছিল। তোমরা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো বানাতে হলে পরে। ফিটিংস খুবই সুন্দর ছিল। ইয়েলো কালার যে ব্লাউজ দেখতে পাচ্ছ, এটা আমার গায়ে হলুদের ব্লাউজ। এটার ডিজাইনটা একটু অন্যরকম ছিল, এখানে আমি দেখাতে পারিনি। আর এই ব্লাউজটা আমি আগেই দিয়েছিলাম বানাতে, এটার ফিটিংস অনুযায়ী প্রত্যেকটা ব্লাউজ বানাতে বলেছিলাম। আর এই নেভি ব্লু ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাসি বিয়ের ব্লাউজ। এটাতে আমি কোনো রকম ডিজাইন দিতে না বলে এরকম রেখেছিলাম হাতার মধ্যে, এই পার্টটাকে আমি সাইডে রাখতে বলেছিলাম। এটা আমার ভীষণ ইচ্ছে ছিল এরকমভাবে পরার একটা ব্লাউজ। দোকানের নামটা দেখতেই পাচ্ছ, ডিয়ার টেইলার্স, অনলি ফর লেডিসদের জন্য। এটা কাজ কমপ্লিট করে নিয়ে লাঞ্চ করার জন্য চলে এসেছিলাম আমরা বালাজি ভোগে। এখানে দু জায়গায় দুজনের জন্য ভেজ থালি নিয়ে নিয়েছিলাম 150 করে। এই থালিটা না তোমরা পেট ভরে খেতে পারবে, আমার তো ভীষণ ভালো লাগে। খাওয়ার শেষে নিয়েছিলাম দু জায়গায় দুটো মিষ্টি।
এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা বেরিয়ে পড়ি উইন্টার কালেকশন দেখার জন্য। চলে এসলাম আগারওয়াল ব্রাদার্সে। এর আগে শেয়ার করেছিলাম এখান থেকে বিকাশের জন্য শার্ট প্যান্ট নেওয়া হয়েছিল। এখানকার কালেকশনগুলো না ভীষণ ইউনিক ছিল, তো ভাবলাম উইন্টারের কালেকশনগুলো এখান থেকেই দেখা যাক যে কীরকম কী আছে। যেহেতু এখানে বয়েজ, গার্লস অ্যান্ড বাচ্চাদেরও কিন্তু তোমরা একসাথে পেয়ে যাবে। তো চলো তোমাদের সাথেও এক এক করে শেয়ার করে যে আমরা কি কি নিলাম না নিলাম, আর এর সাথে কিন্তু তোমরাও কালেকশনগুলো দেখতে পারবে। সবার ফার্স্ট আমি এখানে দেখছিলাম এই শর্ট জ্যাকেটটা, এটা না ফার্স্ট পরেই আমার পছন্দ হয়ে গিয়েছিল। তারপরেও আমি কালার দেখছিলাম ব্ল্যাক কালার, বাট এই কালারটা না খুবই সুন্দর, সামনে থেকে আরও বেশি মিষ্টি কালারটা দেখতে। তারপর আমি ভাবছিলাম একটা কোট নিব, তো এই শর্ট কোটটা থেকে না আমি চাচ্ছিলাম লং কোটগুলো ট্রাই করে দেখতে। তো ফার্স্ট যে কালারটা পরেছিলাম এটা কি পিচ কালার হবে, তো খুব একটা আমার কালারটা ভালো লাগছিল না আমার উপরে। নেক্সট আমি এই কালারটা পরেছিলাম যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এই কালারটাই আমি নিয়েছিলাম যদিও। নেক্সট পিঙ্ক কালারের উপরে একটা দেখেছিলাম, যদিও এটা খুব একটা ভালো লাগছিল না। তারপর আমি চুজ করে ফেলছিলাম কোনটা কি নেব না নেব। অ্যান্ড এরপর দেখছিল বিকাশের জন্য জ্যাকেট। এখানে যে ফার্স্ট জ্যাকেটটা দেখতে পাচ্ছ নেভি ব্লুর মধ্যে ইয়েলো, এটা ভীষণই ইউনিক একটা ডিজাইন ছিল, ওর উপরে না খুব ভালোও লাগছিলো, ফিটিংসটা একদম ঠিকঠাক ছিল, তো এটা ফাইনাল করেছিলাম। নেক্সট আরেকটা কালার দেখছিল, সেটা খুব একটা ভালো লাগছিল না, কারণ ব্ল্যাক একদম কমন, তো ইউনিক কিছু চাচ্ছিলাম। দেন এই যে দেখতে পাচ্ছ এটা গ্রেও না গ্রিনও না, ভীষণ সুন্দর একটা কালার ছিল, এটা ওকে দারুণ লাগছে। তো আমি এক দেখাতেই বলছিলাম যে এটা তুমি নিতে পারো, ভীষণ ভালো লাগছে তোমাকে এটাতে। তারপরে এই দুটো জ্যাকেটও ফাইনাল করেছিল। এরপর আমি দেখছিলাম আমার জন্য জিন্স প্যান্ট, তো কার্গো প্যান্টগুলো আমার খুব অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, তো ভাবলাম এখান থেকে ট্রাই করে দেখি। তো এই ব্ল্যাক কার্গো প্যান্টটা ফিটিংসটা ভীষণ ভালো লাগছিলো, এটাই নিয়েছিলাম। তারপরেও আমি দুটো জিন্স প্যান্ট ট্রাই করেছিলাম যেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। এরপর দেখছিলাম যে ওভার সাইজের যে হাইনেকগুলো এসছে নিউ মার্কেটে, সেগুলো দেখছিলাম, তো এখান থেকে এক দুটো ট্রাই করেছিলাম। দেন কিছু টপ সোয়েটার টাইপের টপগুলো দেখছিলাম, যেটা আমার অতটা ভালো লাগছিল না। তো মোটামুটি কালেকশনগুলো আমি তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তারপর আমরা এখানে ফাইনাল বিলিং করছি। মোটামুটি আমি দুটো জ্যাকেট, একটা ওভার সাইজের high neck and cargo pant নিয়েছিলাম, আর বিকাশ দুটো জ্যাকেট নিয়েছিল। এগুলো মোটামুটি অনেকটাই বিল হয়ে গেছিলো, কারণ এখানে না একটু কস্টলি পড়ে যাবে, বাট তোমরা কিন্তু ইউনিক আর তার সাথে কিন্তু অনেক ভালো কাপড়ের কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। শপ থেকে বেরিয়ে দেখতে পেলাম একটা টুপির দোকান, যেখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো ভাবলাম এখান থেকে দুটো টুপি নিয়ে যাই। তো ফার্স্ট যে টুপিটা বিকাশ পরেছিল সেটা ভীষণ ভালো লাগছিল, কারণ এর আগে এরকম টুপি কখনো পরেনি। তো বললাম যে এটাই নিয়ে নাও, কারণ সেকেন্ডে থেকে ফার্স্ট এটাই বেটার লাগছিলো। আর আমি দেখতে পাচ্ছ এটাই আমি নিয়েছিলাম আমার জন্য। এত এত উইন্টার কালেকশন কেনার পেছনে একটা কারণ আছে, তার জন্য কিন্তু আমার এই পেজটিকে ফলো করতে হবে। আমি সমস্ত ভিডিও এক এক করে শেয়ার করব। বাড়ি যাওয়ার পথে খেয়েছিলাম ফুচকা। তো চলো আজকে এই ভ্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।